ভাই, বাঙালির খাওয়ানোর মধ্যে এই একটা খাবার হলো সবচেয়ে বেশি প্রিয়, অনেকেই পছন্দ করে এটা চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি ভর্তা, চ্যাপা শুটকির ভুনা, ঝোড়া, মানে যে যাই বলেন না কেন। আর আমাদের নেত্রকোনায় তো এটা বিশেষ বিশেষ পরিচিত একটা খাবার। তো let's go, চলেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চ্যাপা শুটকির ভর্তা এত মজা করে রান্না করা যায়, তাও আবার এত সহজেই। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ আর রসুনকে ছেঁচা নিতেছি, মানে একটু ভালো করে ছেঁচা, মানে হালকা হালকা আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নেবেন। তো এই যে আমি একটা চুলায় কড়াই বসাই দিলাম। এখানে আমার চুলাটা একটু সমস্যা করতেছে কয়েকদিন ধরে, তাই ম্যাচের কাঠি দিয়ে একটু জ্বালিয়ে নিলাম আগুনটা। আর এখানে পেঁয়াজগুলো আমি একটু টাইলে নিব, একটু ভালো একটু হালকা হালকা করে যে পেঁয়াজের পানিটা রসুনের পানিটা এটা একটু শুকায় নিব। নেওয়ার পরে আমি এখানে এখন তেল দিয়ে দিব। তেলটা একটু মানে সামান্য অনুপাতে আপনাদের যেরকম মানে যে যেরকম খায় আর কি তেল, আমি আবার এত বেশি তেল খাই না, তারপরেও একটু বেশি দিলাম, বেশি না দিলে আবার মজা লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চ্যাপা শুটকিগুলো নিয়ে নিছি। আপনারা অনেকেই শীতল বলতে পারেন, চ্যাপা বলেন, আর আমরা আবার বাঙালি ভাষা মানে আমাদের আঞ্চলিক ভাষা এটা হিদল কই, হিদল কইতে অনেক বেশি মজা লাগে। তো হিদলের জোড়া রানবাম আজকে। দেখতেছেন হলুদের গুঁড়া দিয়ে দিতেছি পরিমাণ মতো, আপনারা যে যেরকম খান সেরকম পরিমাণ মতো ঝাল টাল সব কিছু দিয়ে নেবেন। তো মরিচের গুঁড়া আমি দুই তিন চামচ দিয়ে নিছি, আর এখন লবণ দিয়ে নিব পরিমাণ মতো। আর এখন আমি এটারে সুন্দর করে একটু নাড়ায় চাড়ায় ঝাঁকানাকা করে একটু ভাইজা নিব, মানে মশলাটা একটু হালকা হালকা করে ভাইজা নিব। এখন আমি একটু পানি দিয়ে দিব, পানিটা না দিলে আবার কিন্তু মানে একটা মাখো মাখো যে ভাব এটা কিন্তু আসবো না। তো দেখতেই পারতেছো সুন্দর করে আমি একটু নাড়ায় চাড়ায় সুন্দর করে মিশায় নিব, সুন্দর করে সুন্দর করে বলি, মানে এটা আমার অভ্যাস, কথার ফাঁকে দেয়াই পরে যতই না করি মানে না বলার চেষ্টা করি তারপরে আয় পরে। তো এই যে আমি এখন শীতলগুলো হিদল দিয়ে দিয়েছি, দিয়ে টিয়ান সুন্দর করে হিদলগুলো এমনি দিতে গুলে যাবো একটুর মধ্যে। তো বাঁশপাতা হিদল নিয়েছি, পুঁটি মাছের হিদল হইলে আর বেশি মজা হইতো। তো এইখানে ঢাকাতে বাঁশ বাঁশপাতা হিদল ছাড়া আবার পুঁটি মাছের হিদলটা এত সহজে পাওয়া যায় না। আর বাড়ি থেকে আম্মা পাঠাইছিল, ওগুলো শেষ হয়ে গেছে, খাই ফেলছি, তো ওই সময় ভিডিও করতে মনে নাই আমার। তো এই যে দেখতে পারতেছো সুন্দর করে আমি হিদলটারে সুন্দর করে একটু টানায় টানায় নিলাম। আর পানিটাও কিন্তু প্রায় শুকায় শুকায় যাইতেছে। পানিটা না শুকানো পর্যন্ত কিন্তু আপনারা জাল দিতেই থাকবেন আর নাড়াচাড়া একটু করতে থাকবেন, নিচে দিয়ে লাগা গেলে কিন্তু আবার একটু সমস্যা। হ্যাঁ, কিন্তু লাস্টে গিয়ে একটু লাগালাগি না করলে আবার ভালো হইব না। তো এই যে পানিটা পুরোটা আমার শুকাই গেছে, দেখতেই পারতেছেন। শুকানোর পরে এই যে এরকম লাগা লাগা যখন হয়ে যাবো তখন যে একটা কি মজার গন্ধ বাইর হয় না, অনেক মজার একটা গন্ধ বাড়িব এখন। মানে কি বলবো যে আমার এত ভালো লাগছে গন্ধটা। যাই হোক, আমি ভিডিও তো এখন তো ভয়েস ওভার করতেছি, ভয়েস ওভার দেখে আমার মনে হইতেছে আমি সেই স্বাদের মধ্যে চলে গেছি গা। তো এই যে লাগা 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 হয়ে গেলে তারপরে বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে। তো আমার এটা কনফার্ম একদম ফুল হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন আমি এখন একটা ছোটো বাটির মধ্যে লয়ে লিছি, মানে আমি টিফিন বক্সে করে লয়ে যাই এখন অফিসে আমার। তো তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Subscribe our চ্যানেলটা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবাসা চাই সবার। Thank you so much. Allah Hafiz, tata.